হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি হরিদ্বারের মনষা মন্দিরের রোপওয়ের সামনে। এখান থেকেই আমরা টিকিট কেটে মনষা মন্দির আর চণ্ডী মন্দির দুটি মন্দিরই একই টিকিটে আমরা দর্শন করব। তাহলে চলুন, এই হচ্ছে ভিআইপি টিকিট যাদের আছে তারা এই রাস্তা দিয়ে যাবে, আর অর্ডিনারি টিকিট যারা কাটবে তারা হচ্ছে এই যে এই রাস্তা, যেই রাস্তায় দেখুন ভিড় রয়েছে প্রচুর, লম্বা লাইনও রয়েছে। তাহলে চলুন, আজকে আমরা তিনজন ট্র্যাভেল করছি, আমি, আমার ছোট মেয়ে এই যে আমার পাশে, আর আমার হাজবেন্ড। দেখুন ওখান দিয়ে ট্রেন যাচ্ছে। আমাদের ওপরে উঠতে প্রায় 10 মিনিট সময় লাগবে। হেঁটে যারা যেতে চাইছেন তারা হাঁটার পথও রয়েছে। দেখুন ওপর থেকে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এই যে যারা হেঁটে, যে তীর্থযাত্রীরা যারা যাবেন তারা এই পথ দিয়ে যাবেন। ভিআইপি টিকিটের দাম জনপ্রতি 750 টাকা করে। ওরাই দুটো মন্দির দর্শন করিয়ে দেবে, কোনো অসুবিধা হবে না। তবে টিকিট, যে টিকিটটা আপনাদের দেবে সেই টিকিট কিন্তু সব জায়গায় শো করতে হবে। অলরেডি আমরা কিছুটা ওপরে উঠে পড়েছি। মনষা মন্দির চলে এসেছে। এবারে আমরা নামবো। আমরা অলরেডি নেমে পড়েছি, এবার আমরা মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। মনষা দেবী মন্দির। আপনাদের পছন্দ মতন আপনারা ডালা নিয়ে নেবেন এখান থেকে। আমি 101 টাকার ডালা নিয়ে নিয়েছিলাম। আর এই হচ্ছে প্রবেশদ্বার মন্দিরের।
আমরা মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি, আমি আর আমার মেয়ে। লাইন পড়েছে প্রচুর। তো এখানে তো ভিডিও আমায় করতে দেয়নি, আমি দুঃখিত। তো মা মনসাকে আমরা খুব সুন্দরভাবে দর্শন করতে পেরেছি। আর এখানে ছোট ছোট কিছু মন্দির রয়েছে, সেগুলো আপনাদের দেখাবো। মন্দির থেকে বেরিয়ে বাঁদিকে গেলে আপনারা মহাদেবের এই মন্দিরটি দেখতে পাবেন, চামুন্ডা মাতা,
আমাদের বাড়িতে আছে না গো?
লক্ষ্মী নারায়ণজি টেম্পল, সংকট মোচন হনুমানজি, লর্ড বিষ্ণু। তো আমাদের মন্দির দর্শন হয়ে গেছে। মন্দিরে যে খুব একটা বেশি ভিড় ছিল তা নয়। তো এবার আমরা রোপওয়ের দিকে এগিয়ে যাব। এখানে কিন্তু ভিআইপি টিকিট শো করাতে হবে আমাদেরকে। দেখুন কি সুন্দর একটার পর একটা নিচে নামছে আর একটার পর একটা উপরে উঠে আসছে। আমার দাঁড়িয়ে দেখতে বেশ ভালো লাগছিল, তাই কিছুক্ষণ দাঁড়িয়ে গেছিলাম আমি এখানে। এই হচ্ছে আমরা এবারে এগিয়ে যাচ্ছি। আপনারা টিকিটটা হাতেই রাখবেন, যেখানেই যাবেন টিকিট কিন্তু শো করাতে হবে।
দেখ মানু, 1 ঘন্টাও লাগলো না।
আমরা রোপওয়েতে উঠে পড়েছি, এবার আমরা নিচের দিকে যাব।
বাবা ওইদিকে বসে।
আমি একটু ভিডিও করবো।
জয় মা মনসা। এই আমরা নিচের দিকে এগিয়ে যাচ্ছি।
ওপর থেকে কিন্তু হরিদ্বার শহরটিকে খুব ভালো লাগে দেখতে। দেখুন দেখতেও পাওয়া যাচ্ছে। পড়ন্ত বিকেলের রোদ। অনেকটা নিচে নেমে এসছি। এই দেখুন আমরা বেরিয়ে গেলাম মন্দির চত্বর থেকে। এবার আমরা যাচ্ছি ওই যে টেম্পো ট্রাভেলারটা রয়েছে ধরতে। এই সামনে যাচ্ছে আমাদের, এনাদের কাছে টিকিট শো করাতে হবে, এনারাই নিয়ে যাবে। তো দেখুন আমাদের টেম্পো ট্রাভেলার চলে এসছে চণ্ডী মন্দিরে রোপওয়ের সামনে। এবার আমরা রোপওয়ের দিকে এগিয়ে যাব।
कंकल चले सीधे यहीं से करना कंकल के लिए।
এই যে দেখুন টিকিট কিন্তু শো করাতে হচ্ছে। আমরা উঠে পড়েছি রোপওয়ে।
এবারে উল্টো বসেছি।
হ্যাঁ, ভিডিও করবো বলে ভিডিও।
দেখ ভিআইপি গেট, ভিআইপি দর্শন। তোর বাবা টিকিট কেটেছে বলেই তাড়াতাড়ি করে হয়ে গেল 2 ঘন্টার মধ্যে।
আছে।
এখানে উঠতে আমাদের একটু সময় লাগবে, কারণ মনসা পাহাড়ের থেকে চণ্ডী পাহাড়ের উচ্চতাটা একটু বেশি। আর রোপওয়ে কিন্তু খোলা থাকে সন্ধ্যে 7টা অবধি।
নিচে যদি কিছু পড়ে না, সেফটি আছে। ওই দেখো নিচে, নিচে যদি কিছু পড়ে ওগুলো তুলে নিয়ে হবে।
7টার মধ্যে কিন্তু ওরা সব লোককে নিচে নামিয়ে দেয়।
ওই দেখো, ওই যে ওই দেখো নিচে সেফটি আছে একটা।
আমাদের একটু উঠতে এবারে দেরি হয়ে গেছে। ভিআইপি টিকিট না কেটে যদি দর্শন করতাম নাহলে কিন্তু দর্শনই করতে পারতাম না, কারণ প্রচুর ভিড় ছিল অর্ডিনারি লাইনগুলোতে। ওই জন্য আমাদের ভিআইপি টিকিট কাটতে হয়েছে।
দেখুন চলে এসছে মন্দির। এই আমরা এখন বেরোবো।
মান কেমন হলো মানে?
এখান থেকে বেরিয়ে বাঁদিকে আমাদের যেতে হবে। আর এখান দিয়ে একটু সাবধানে যাবেন, কারণ বানর মহারাজের উৎপাত রয়েছে এখানে। হাতে কিছু দেখতে পেলেই কিন্তু ছো মেরে নিয়ে যাবে। ওই যে দেখুন।
फ्री सरकारी स्टैंड मंदिर का स्टैंड, चपला स्टैंड था, फ्री सरकारी स्टैंड मंदिर का स्टैंड फ्री है।
তো অনেকটা দেরি হয়ে গেছিলো বলে দেখুন পুরো মন্দির চত্বর একদম ফাঁকাই হয়ে গেছে। ওনারা সবাই দোকান বন্ধ করছে। তো আমরা এখানে আর কোনো ডালা আমরা এখান থেকে নিইনি, আমরা এমনি দর্শন করেছি। মঙ্গলদ্বার খুব যে একটা ভিড় ছিল তাও নয়। এই হচ্ছে মা চণ্ডী। অনেক কষ্ট করে ভিডিওটা করা হয়েছে এখানে। তা আমরা বেরিয়ে এসেছি এবং ছোট ছোট কিছু এখানে মন্দির রয়েছে, সেই মন্দিরগুলো আপনারা দেখে নিন, দর্শন করে নিন। কাল ভৈরব বাবা, সংকটমোচন হনুমানজি। তো এখানে কিছু অনেক ছোট ছোট মন্দির আপনারা দেখতে পাবেন। আর এই আমরা বেরিয়ে যাচ্ছি, দেখুন এই দোকানগুলো সব বন্ধ করে দিচ্ছে, সময় হয়ে গেছে দোকান বন্ধ করার। আর দেখুন নিচে অলরেডি আলো জ্বলে গেছে, আর এখানে আরেকজন জল খেতে ব্যস্ত। অন্ধকার নেমে এসছে। আমরা এবার নিচের দিকে যাব। বন্ধুরা এখানেই শেষ নয়, আপনারা যখন নিচে যাবেন তখন কিন্তু নিচে টেম্পো ট্রাভেলার দাঁড়িয়েই থাকবে। টেম্পো ট্রাভেলারে করে ওরা আবার হরিদ্বার মার্কেটে ছেড়ে দেবে আপনাদের। তার জন্য ওরা কোনো আলাদা কোনো চার্জ নেবে না। আপনাদের ওই একবারই টিকিট কাটতে হবে, ভিআইপি টিকিট, তাতেই আপনারা মন্দির, দুটি মন্দির দর্শনও করতে পারবেন, প্লাস ওরা মন্দিরে মানে মার্কেটে ছেড়েও দেবে। নিচে এলে, চণ্ডী মন্দিরের নিচে এলে ওই চত্বরের মধ্যে এই মা কালীর মন্দিরটি দেখতে পেয়েছিলাম বলে দেখালাম। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।